বে আদবি মাফ করবেন যাহাপনা। দরবারে এ পর্যন্ত তেমন কোনো জরুরি বিষয়ের মীমাংসা হয়নি তাই আমরা তেমন বিষয়ের মীমাংসা হয়নি এই জন্যে যে গুরুতর কোনো সমস্যার মুখোমুখি হতে হবে এমন আশঙ্কা আমার ছিল না আমার বিশ্বাস ছিল যে সিপা সালার জাফর রাজা রাজবুল্লভ জগৎ শেঠ রায়দুল্লভ তাদের দায়িত্ব সম্বন্ধে সজাগ থাকবেন আমার পথ বিঘ্ন হয়ে উঠবে না অন্তত নবাব আলিবর্দির অনুরাগ ভাজনদের কাছ থেকে আমি তাই আশা করেছিলাম যাহাপনা আমাদের আচরণে সন্দেহ প্রকাশ করছেন আপনাদের বিরুদ্ধে অভিযোগ জানাবার কোনো বাসনা আমার নেই আমার নালিশ আজ আমার নিজের বিরুদ্ধে বিচারক আপনারা বাংলার প্রজা সাধারণের সুখ বিধান করতে পারিনি বলে আমি তাদের কাছে অপরাধী আজ সেই অপরাধের জন্য আপনাদের কাছে আমি বিচার প্রার্থী আপনার অপরাধ পরিহাস বলে মনে হচ্ছে শেখছি চেয়ে দেখুন এই লোকটার দিকে একে এর এই অবস্থাকে করলে তরবারি কোষাবদ্ধ করুন না এর এই অবস্থার জন্য দায় সিরাজের দুর্বল শাসন আমাকে শেষ করে দিয়েছে হুজুর আমরা যে কিছুই বুঝতে পারছি না যাহা লবণ বিক্রি করিনি বলে কুঠির সাহেবদের লোকজন আমার বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে কেদুনা শুকনো খটখটে গলায় বলো আর কি হয়েছে আমি দেখতে চাই আমার রাজত্বের হৃদয়হীন জালিমের বিরুদ্ধে অসহায় মজলুম কঠিন তরু জালিম হয়ে উঠেছে লবণ বিক্রি করিনি বলে কুঠির সাহেবদের লোকজন আমার বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে সন্ডা সন্ডা পাঁচজনে মিলে আমার পয়াতি বউটাকেও আমি দেখতে চাইনি কিন্তু চুক বুজলেই ওদের আর একজন আমার নখের ভেতরে খেজুর কাটা ফুটিয়েছে আমার বউকে ওরা খুন করে ফেলেছে মিস্টার ওয়াটস ইউর এক্সিলেন্সি আমার নিরীহ প্রজাটির এই দুরবস্থার জন্য কি দায়ী হাউ ক্যান আই নো ইউর এক্সিলেন্সি তুমি কি করে জানবে তোমাদের অপকীর্তির কোন খবর আমার কাছে পৌঁছায় না ভেবেছ কুঠিয়াল ইংরেজরা এমনি করে দৈনিক কতগুলো নিরীহ প্রজার উপর অত্যাচার করে তার হিসেব দাও আপনি আমায় অপমান করছেন ইউর এক্সেলেন্সি দেশের কোথায় কি হচ্ছে সে কৈফিয়ত আমি দেব কি করে আমি তো আপনার দরবারে কোম্পানির প্রতিনিধি তুমি প্রতিনিধি ব্রেক এবং তোমার পরিচয় আমি জানি ভেবেছ দুশ্চরিত্রতা এবং উচ্ছৃঙ্খলতার জন্য দেশ থেকে নির্বাসিত না করে ভারতে বাণিজ্যের জন্য তোমাদের পাঠানো হয়েছে তাই দেশে বাণিজ্য করতে এসে দুর্নীতি এবং অনাচারের পথ তোমরা ত্যাগ করতে পারনি পারি দাও আমার নিরীহ প্রজাদের ওপরে এই কেন আপনার প্রজাদের সঙ্গে আমাদের কি সম্পর্ক আমরা ট্যাক্স দিয়ে শান্তিতে বাণিজ্য করি ট্যাক্স দিয়ে বাণিজ্য করো বলে আমার নিরীহ প্রজার উপরে অত্যাচার করবার অধিকার তোমরা পাওনি এই লোকটি লবণ প্রস্তুত কারক লবণের ইজারাদার কোটিয়াল স্থানীয় লোকদের তৈরি যাবতীয় লবণ তারা তিন চার আনা মন্দরে পাইকারি হিসেবে কিনে নেয় তারপর এখানে বসে এখানকার লোকের কাছে সেই লবণ বিক্রি করে দু টাকা আড়াই টাকা মন্দরে এ তো ডাকাতি আপনাদের পরামর্শেই আমি কোম্পানিকে লবণের ইজারাদারি দিয়েছি আপনারা আমাকে বুঝিয়েছিলেন রাজস্বের পরিমাণ বাড়লে দেশের অর্থনৈতিক মেরুদণ্ড মজবুত হয়ে উঠবে কিন্তু এই কি তার প্রমাণ এই লোকটি কুঠিয়াল ইংরেজদের কাছে পাইকারি দরে লবণ বিক্রি করতে যায়নি বলে তার এই অবস্থা বলুন শেখ জি বলুন রাজবুল্লভ ব্যক্তিগত অর্থলাল সায় বিচার বুদ্ধি হারিয়ে আমি এই কুঠিয়ালদের প্রশ্রয় দিয়েছি কিনা বলুন সিপা সালার বলুন রায় আমি এই অনাচারীদের বিরুদ্ধে শাসন শক্তি প্রয়োগ করবার সদিচ্ছা দেখিয়েছি কিনা বিচার করুন আপনাদের কাছে আজ আমি আমার অপরাধের বিচার প্রার্থী আপনার বুদ্ধির তারিফ না করে পারা যায় না কিন্তু প্রকাশ্য দরবারে এমন সুচিন্তিত পরিকল্পনায় আমাদের অপমান না করলেও হতো নবাবের কাছে আমাদের পদমর্যাদার কোন মূল্যই নেই তাই আপনারাও সবাই মিলে নবাবের মর্যাদা যে কোনো মূল্যে বিক্রি করে দিতে চান কথা বলে নবাব আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ আনতে চাইছেন এই অযথা দুর্ব্যবহার আমরা রিস্ট মনে গ্রহণ করতে পারব কি সন্দেহ বাংলার নবাবকে ভয় দেখাচ্ছেন সিপাশালার দরবারে বসে নবাবের সঙ্গে কি রকম আচরণ করা তাও আপনার স্মরণ নেই এই মুহূর্তে আপনাকে বরখাস্ত করে সেনাবাহিনী কর্তৃত্ব আমি নিজে গ্রহণ করতে পারি আপনি জগৎ শেঠ রাজবুল্লভ চাঁদ সবাইকে কয়েকখানায় আটক রাখতে পারি হ্যাঁ কোন দুর্বলতা নয় শত্রুর কবল থেকে দেশকে বাঁচাতে হলে আমাকে তাই করতে হবে মোহনলাল না আমি তা করব না ধৈর্য ধরে থাকবো অসংখ্য ভুল বোঝাবুঝি অসংখ্য ছলনা এবং স্বার্থের উপর আমাদের মৌলিক সম্প্রীতির ভিত্তি প্রতিষ্ঠিত কিন্তু আজ সন্দেহেরও কোনো অবকাশ থাকবো না আমাদের প্রতি নবাবের সন্নিগ্ধ মনোভাবের পরিবর্তন না হলে দেশের কল্যাণের কথা ভেবে আমরা উৎকণ্ঠিত হয়ে উঠবো ওই একটি পথ সিপাসালা দেশের কল্যাণ দেশবাসীর কল্যাণ শুধু ওই একটি পথেই আবার আমরা উভয় উভয়ের কাছাকাছি আসতে পারি আমি জানতে চাই সেই পথে আপনারা আমার সহযাত্রী হবেন কিনা যাহাপনার উদ্দেশ্য স্পষ্ট জানা দরকার আমার উদ্দেশ্য অস্পষ্ট নয় কলকাতায় ওয়ার্ডস এবং ক্লাই হালিনগরের সন্ধি খেলাপ করে আমার আদেশের বিরুদ্ধে ফরাসি অধিকৃত চন্দননগর আক্রমণ করেছে তাদের উদ্ধত্ত বিদ্রোহের পর্যায়ে এসে দাঁড়িয়েছে এখনই এর প্রতিবিধান করতে না পারলে ওরা একদিন আমাদের রাষ্ট্রীয় মর্যাদায় হস্তক্ষেপ করবে যাহাপনা, আমাদের হুকুম করুন আমি অন্তহীন সন্দেহ বিদ্বেষের উঠে ভরসা নিয়েই আপনাদের সামনে দাঁড়িয়েছি তবু বলছি আপনারা ইচ্ছে করলে আমাকে ত্যাগ করতে পারেন বোঝা যতই দুর্বহ হোক একাই তা বইবার চেষ্টা করব শুধু আপনাদের কাছে আমার একমাত্র অনুরোধ যে মিথ্যে আশ্বাস দিয়ে আপনারা আমাকে বিভ্রান্ত করবেন না দেশের স্বার্থের জন্য নিজেদের স্বার্থ তুচ্ছ করে আমরা নবাবের আজ্ঞাবহ হয়েই থাকব আমি জানতাম দেশের প্রয়োজনকে আপনারা কখনো তুচ্ছ জ্ঞান করবেন না আমি আল্লাহর পাক কালাম কোরআন শরীফ ছুঁয়েও আদা করছি আজীবন নবাবের আজ্ঞাবহ হয়েই থাক আমি রাজবল্লভ তামা তুলসী গঙ্গাজল ছুঁয়ে ঈশ্বরের নামে শপথ করছি আমার জীবন নবাবের কল্যাণে উৎসর্গীকৃত ঈশ্বরের নামে প্রতিজ্ঞা করছি সর্বশক্তি নিয়ে চিরকালের জন্য আমি নবাবের অনুগামী রামজি কি কসম মায়ে নবাবকে লি কুরবান হোগা কোম্পানির প্রতিনিধি মিস্টার ওয়াটস এক্সিলেন্সি আলীনগরের সন্ধির শর্ত অনুসারে কোম্পানির প্রতিনিধি হিসেবে দরবারে তোমাকে আশ্রয় দিয়েছিলাম সেই সম্মানের অপব্যবহার করে এখানে বসে তুমি গুপ্তচরের কাজ করছো তোমাকে সাজা না দিয়েই ছেড়ে দিচ্ছি বেরিয়ে যাও দরবার থেকে ক্লাইম হার্ড্রিককে গিয়ে সংবাদ দাও যে তাদের আমি উপযুক্ত শিক্ষা দেব আমার ইচ্ছের বিরুদ্ধে বেইমান নন্দকুমারকে ঘুষ খাইয়ে তারা চন্দননগর ধ্বংস করেছে তথ্যের শাস্তি তাদের যথাযোগ্যভাবেই দেওয়া হবে ইউর এক্সিলেন্সি